বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যে দেশের পুলিশগুলো সবচেয়ে ভালো এবং সেই দেশের পুলিশের একটা আলাদা নামও রয়েছে। যেমন গত দুই দিন থেকে এই ভিডিওটা বাংলাদেশের সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। যদিও এটা প্রশংসার কাজ, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কয়েকটি দেশ রয়েছে যে দেশের পুলিশদেরকে জনগণরা একদম নিজের বন্ধুর মতো ভাবে, আর তাদের ব্যবহার, আইনশৃঙ্খলা, ব্যবস্থাপনা ইত্যাদি সবকিছুই একদম অন্যান্য লেভেলে। তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর কয়েকটি দেশের উন্নত মানের পুলিশ সম্পর্কে। তাদের বিস্তারিত তথ্য জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তবে সবচেয়ে ভালো পুলিশ বাহিনী নির্ধারণ করা বেশ জটিল, কারণ এটি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশের প্রশিক্ষণ, জনগণের সাথে তাদের সম্পর্ক, প্রযুক্তির ব্যবহার এবং দুর্নীতির মাত্রা। তবে কিছু দেশের পুলিশ বাহিনী তাদের ক্ষমতা, পেশাদারিত্ব এবং জনগণের আস্থার জন্য বিশ্বব্যাপী প্রশংসা পেয়েছে। এর ভিতরে অন্যতম হচ্ছে সিঙ্গাপুর, কারণ সিঙ্গাপুরের পুলিশ বাহিনী অত্যন্ত দক্ষ এবং সুশৃঙ্খল। তারা প্রযুক্তির ব্যবহারে অগ্রগামী এবং দুর্নীতিমুক্ত। সিঙ্গাপুরের অপরাধ হার বিশ্বের সবচেয়ে কম, যা তাদের পুলিশ বাহিনীর কার্যকারিতার প্রমাণ। এছাড়া উচ্চশিক্ষা, কঠোর আইন প্রয়োগ এবং সম্প্রদায়ের সাথে ভালো সম্পর্ক রয়েছে তাদের। এই কারণে মূলত সিঙ্গাপুরের পুলিশকে সবচেয়ে বেশি এবং দক্ষতার সাথে জনগণকে হ্যান্ডেল করতে দেখা যায়। এছাড়া ফিনল্যান্ডও কিন্তু কম যায় না, কারণ ফিনল্যান্ডের পুলিশ বাহিনী জনগণের আস্থা অর্জনে সফল। তারা অত্যন্ত পেশাদার এবং সম্প্রদায় ভিত্তিক পুলিশিংয়ে মনোনিবেশ করেছে। তাদের স্বচ্ছতা, নাগরিকদের সাথে সহযোগিতা এবং অপরাধ এবং অপরাধ প্রতিরোধে মনোযোগ ইত্যাদি তাদেরকে বিশ্বের অন্যান্য পুলিশের থেকে আলাদা করেছে। ফিনল্যান্ডের পুলিশদের সাথে আপনি চাইলে যে কোনো কিছুই করতে পারবেন, এমনকি তারা আপনাদের ফ্যামিলি পার্সনদের মধ্যে ট্রিট করবে। তাদের প্রশিক্ষণ এবং অন্যান্য কিছু ঠিক এভাবেই দেওয়া হয় যেন তারা জনগণের বন্ধু হয়ে চলতে পারে। তাছাড়া আমাদের এশিয়া দেশ জাপানও কিন্তু এদিক থেকে বেশ এগিয়ে রয়েছে। জাপানের পুলিশ বাহিনী অত্যন্ত সুশৃঙ্খলা এবং দক্ষ। তারা অপরাধের বিরুদ্ধে কঠোর এবং জনগণের সাথে তাদের ভালো সম্পর্ক খুবই ইতিবাচক। এমনকি পুলিশ সম্পর্কে জনগণের মধ্যে ইতিবাচক অনেক তথ্য উপস্থাপন করে জনগণকে অন্যান্য পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। বিশেষ করে উচ্চমাত্রার প্রশিক্ষণ দেওয়া হয় তাদেরকে। এছাড়া সম্প্রদায়ের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক এবং অপরাধের হার কমাতে তাদের বেশ সফলতা অর্জন করতে হয়েছে এবং বেশ কিছু চ্যালেঞ্জিংও কিন্তু রয়েছে। তাই জাপানের পুলিশদেরকে দেখলে মানুষ আরও সাদরে গ্রহণ করে। এজন্য জাপানে অপরাধের প্রবণতা কম। ইউরোপের অন্যতম দেশ জার্মানির পুলিশ বাহিনী অত্যন্ত পেশাদার এবং প্রযুক্তি নির্ভর। এমনকি তারা পুলিশ প্রযুক্তিতে এআইও ব্যবহার করে থাকে। তারা অপরাধ দমনে অত্যন্ত কার্যকর এবং জনগণের আস্থা অর্জনে সফল। বিশেষ করে উচ্চ প্রযুক্তি ব্যবহার করে থাকে তারা। কঠোর প্রশিক্ষণ এবং দুর্নীতিমুক্ত কার্যক্রম তাদেরকে ইউরোপের অন্যতম সেরা পুলিশ বাহিনীতে পরিণত করেছে। এমনকি জার্মানির পুলিশ সম্পর্কে একটি বিশেষত্ব হচ্ছে, তারা আপনাকে অপরাধ করতে দেখলে প্রথম আটচল্লিশ ঘন্টা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে দিবে, আর আপনার অপরাধের ধরন অনুযায়ী আপনার সাজা হবে। নিউজিল্যান্ডের পুলিশ বাহিনী সম্প্রদায় ভিত্তিক পুলিশিংয়ে মনোনিবেশ করে এবং জনগণের সাথে তাদের সম্পর্ক খুবই ইতিবাচক। তবে পুলিশ বাহিনীর সাফল্য অনেকাংশ নির্ভর করে জনগণের আস্থার ওপর। উচ্চমাত্রার প্রশিক্ষণ এবং পেশাদারিত্ব কিন্তু এক্ষেত্রে অনবদ্য ভূমিকা রাখে। কোন দেশে পুলিশ বাহিনী সবচেয়ে ভালো তা নির্ভর করে বিভিন্ন মানদণ্ডের উপর। তবে বাংলাদেশের পুলিশ বাহিনী আরও এগিয়ে যাক, এটাই কামনা।